ফারুক-ফাহিম অনেক প্রতিশ্রুতি দিয়ে বিসিবিতে এসেছিলেন। এখন সাবেক এই দুই ক্রিকেটারের চেয়ারের লড়াই খুবই বেদনাদায়ক, সাবেক আর বর্তমান ক্রিকেটারদের জন্য লজ্জার, দাবি সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনের। যে সমস্যা চার দেয়ালের মাঝে সমাধান হতে পারত সেটা সবার সামনে আনাটা খুব হতাশার, বলছেন বিসিবির সাবেক এই পরিচালক।
ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিক বলতে চাই না।
যমুনা টেলিভিশনের এক্সক্লুসিভ যমুনার মাধ্যমে প্রথমবার নাজমুল আবেদিন ফাহিম প্রথম জানান তার সাথে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সমস্যার কথা, স্বাধীনভাবে কাজ না করতে পারলে সরে যাবার কথা। এর কয়েক ঘন্টা পরে এবার যমুনার মুখোমুখি ফারুক আহমেদ। নাজমুল আবেদিন ফাহিমকে সাথে নিয়ে বিসিবির এই শীর্ষ কর্তা জানান দূরত্ব মিটিয়ে নিয়েছেন তারা।
হয়তো বা ফাহিম ভাইয়ের সাথে নিশ্চয়ই কোনো একটা কথা এসে মানে তার পছন্দ হয়নি।
রোববারের এই ঘটনা ছিল টক অব the town. সাধারণ চায়ের আড্ডা থেকে শুরু করে আলোচনাটা ছিল সাবেক ক্রিকেটার ও এক্সপার্টদের টেবিলেও। তাই এর রেশটা ছিল সোমবারও। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন সিলেটে কথা বলেছেন গণমাধ্যমের সাথে।
কালকের একটা ঘটনা দেখলাম, ফারুক ভাই ফাহিম ভাইয়ের দ্বন্দ্ব, এটা ব্যথা দেয় যে দুজনেই ফর্মার ক্রিকেটার, তাদের কেন ইগোর প্রবলেম হবে? তারা তো ক্রিকেটের উন্নয়নের জন্যই আসছেন এবং তারা যখন আসছে তাদের অনেক কমিটমেন্ট আমি দেখছিলাম। বিশেষ করে ফাহিম ভাই তো অনেক ইন্টারভিউ দিছিলেন যে উনি অনেক সুদূর প্রসারী প্ল্যান করছেন, দেখছেন, অনেক কিছু চিন্তা করছেন। তো সেগুলো তো আমি এখন দেখতেছি, সেটা আমি দেখতেছি একটা লোভ লালসার মতন হয়ে যাচ্ছেন যে আমি অপারেশন না পাইলে আমি কাজ করবো না, আমি পদত্যাগ করবো, এটা লোভ লালসা জাস্ট।
একসাথে থাকলে এক পরিবারেও সমস্যা হয়, কিন্তু সেই সমস্যার সমাধান হয় চার দেয়ালের মাঝেই। কিন্তু কেন বিসিবির সমস্যা সবার সামনে এলো, এই প্রশ্ন সুজনের।
উনি যদি মনে করেন যে উনি তার সম্মান পাচ্ছেন না, উনি ওনার দায়িত্ব বুঝে পাচ্ছেন না, ওনার এত সমস্যা, উনি ফারুক ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলবেন ওয়ান টু ওয়ান, এবং উনি ফারুক ভাইকে বলবেন যদি আমি এগুলো না হয় আমি বিপিএল গভর্নিং কাউন্সিলের কি জানি মেম্বার সেক্রেটারি এবং আমি আমার বিপিএল সম্বন্ধে কিছু জানি না, he will resign from B P L straight away. এরা দুজনই ক্রিকেটার এবং তাহলে আমাদের ক্রিকেটারদের মানুষ কি ভাববে যে আসলে তো আমরা মানে আমাদের নিজের স্বার্থের জন্য বোর্ডে যাই, তার মানে ন্যাশনাল টিমের বাইরে যতটুকু তাদের সবার জন্য খুব লজ্জাজনক যে তাদের এই যে ইগো প্রবলেম বা তাদের এই যে কারাকারির প্রবলেম চলতেছে যে কে প্রেসিডেন্ট হবেন বা কে অপারেশনের চেয়ারম্যান হবেন বা কে ডেভেলপমেন্টের চেয়ারম্যান হবেন, it's very funny and লজ্জাজনক আমাদের।
ফারুক আহমেদ বিসিবি সভাপতি হয়েছেন চার মাসের বেশি সময় হয়েছে, কিন্তু এখনও স্ট্যান্ডিং কমিটি বন্টন করেননি। বোর্ডের কাজ ঠিকমতো সামলাতে দ্রুতই নতুন পরিচালক নেবার পরামর্শ দিয়েছেন খালেদ মাহমুদ।
নতুন ডাইরেক্টরদেরকে নিচ্ছেন না বা যাদের কোনো নিতে চান নিয়ে নিলেই পারেন।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, সিলেট।